হ্যান্ডওভার করে দিতে সভা পরিচালনা করার জন্য। তারপরে সেক্রেটারি সাহেব আর সাহেব রাখছিল, আর সামনের 25-এ যে কাজ হবে সেই খসড়া তালিকা প্রকাশ করছিল। এমন তো অবস্থায় প্রধান সাহেব নিচে এসে মিষ্টি মুখ শুরু করে দিয়েছে, মিষ্টি বিতরণ। সাথে সাথে আমরা যারা বিরোধী যারা বা অন্যান্য যারা হ্যাঁ, মারা হয়েছে।
তালা কি মারা হয়েছে?
একটু বাদে দেওয়া হবে। আর আপনার প্রধান, আমাদের পঞ্চায়েত আমরাই করবো, আমাদের পঞ্চায়েত আমাদের বলেছি আমি, আমার নয় কিন্তু একদম
তোমার পঞ্চায়েতটা তোমাদের, পঞ্চায়েতটা সবার, পঞ্চায়েত একটা সরকারি প্রতিষ্ঠান, ঠিক আছে? আমি তোমাকে তোমার
সেটা প্রমাণ চাকরি করবো।
কথা বলার দরকার, সবারই অধিকার আছে।
প্রধান মানে জনসাধারণের, তাহলে উনি বলবে আর লোকের বলতে দেবে না।
তো করলে হয়।
নাকি মানছিলে চলবে, মানছিলে চলার জ্ঞান তো প্রধান হয়ে বসে রয়েছে।
বেরিয়ে সিস্টেম আছে।
এই গোদামে
ভাই ঘোরাও।
প্রতিদিন পঞ্চায়েতে তালা মারা রাইট তার আছে, পঞ্চায়েত অফিসে তালা মেরে দিচ্ছে। এই তো রাইনুলের নেতৃত্বে রাইনুল নিজে দাঁড়িয়ে থেকে পঞ্চায়েতে তালা মেরে তালা দেওয়ার লাগানো পরে সে কি হবে না পরে তালাটা খুলতে বলুন।
শুনেছেন, আজকে শানপুকুর অঞ্চলের গ্রাম সভা ডাকা ছিল।
না না না, কথা ভিডিও
এখানে এই আসতে আমি কথা বলছি, গ্রাম সভা জেলা পরিষদ, এখানে সমিতি মেম্বার সহ বিরোধীদের 30টা পঞ্চায়েত সদস্য কম বেশি সবাই ছিল।
এই বাইরে বাইরে সামনে
স্টেজে আমরা ছিলাম, সেখানে বক্তৃতা রাখছিল প্রধান সাহেব, রেখে উনি সভাপতি হয়েছে আজকে গ্রাম সভার, উনি একজনকে হ্যান্ড ওভার। আজকে আমাদের শানপুকুর গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভা ছিল। সেই গ্রাম সভায় প্রত্যেক পঞ্চায়েত সদস্যরা ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, আমি ছিলাম। এমন তো অবস্থা এখানে প্রচুর সাধারণ মানুষও ছিল যাদের দীর্ঘদিনের দীর্ঘ সমস্যা, কারোর বৃদ্ধ ভাতা পাচ্ছে না, কেউ কোনো মহিলা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, কেউ রূপশ্রীর সমস্যা, কারোর এলাকায় রাস্তা দরকার, কারোর এলাকায় ড্রেন দরকার, কারোর এলাকায় টিউবওয়েল দরকার, এই সমস্ত সমস্যা গ্রাম সভায় সবাই এসেছিলো, আমরাও ছিলাম। আজকের সভা সভাপতি সভা পরিচালনা করেন আজকের আমাদের পঞ্চায়েতের প্রধান সাহেব। তিনি তার প্রধান বক্তৃতা রাখেই উনি একজন পঞ্চায়েত সদস্যার হাজব্যান্ডের উপরে দায়িত্ব দিয়ে তিনি একবার স্টেজ থেকে নিচে নামছে, একবার উপরে উঠছে। তারপর পঞ্চায়েতের আমাদের সেক্রেটারি সাহেব তিনি বক্তব্য রাখলেন, আর একজন সরকারি আধিকারিক তিনি বক্তব্য রাখলেন। আমরা যারা ছিলাম আমাদের কাউকে বক্তব্য রাখতে দেয়নি। এমন তো অবস্থায় একজন আমাদের বক্তৃতা রাখছিলেন একজন সরকারি প্রশাসনিক পঞ্চায়েতের, যে আগামী বছর কী কী কাজ হবে, কোথায় কোথায় কাজ হবে, কত টাকা হয়েছে, এই সমস্ত বিষয়ে বক্তব্য রাখছেন। এমন তো অবস্থায় প্রধান সাহেব এবং সেক্রেটারি সাহেব নিচে এসে যারা আজকের সভা গ্রাম সভায় উপস্থিত ছিলেন সাধারণ মানুষ, তাদেরকে মিষ্টি দেওয়া, প্যাক দেওয়া শুরু করে দিয়েছে। বক্তৃতা রাখছে, কেউ খাবারের দিকে সবাই ব্যস্ত হয়ে গেছে। এমন তো অবস্থায় আমি প্রধান সাহেবকে ডাকলাম, প্রধান সাহেব নিচে থেকে উপরে আসলো। আমি সাহেব কী হচ্ছে, একটা মিটিং চলছে এখানে, আমরা এখনও আছি এখানে, আগামী বছরের কাজের এ বাজেটে বলা হচ্ছে কোথায় কী হবে, গ্রামের মানুষ শুনবে, যদি তার এলাকার সমস্যা থাকে সে আবার এখানে রিপেন্ট করবে। তা এই ভেগে না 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 হয় বলে বলতে এমন অবস্থায় উনি আমাদের উপরে মুড লাগে, তোদের বলতে দেবো না, হ্যান ত্যান নানান কথাবার্তা বলতে বলতে উনি আমাদেরকে অ্যাবাউট করে এবং হ্যাঁ তোদের বলতে দেবো কেন, হ্যান ত্যান তোরা এবং নানান বিভিন্ন কথা বলে। এমন তো সবাই গ্রামের মানুষ যখন গ্রামের সবাই ছিলেন এবং আমার পঞ্চায়েত সদস্যরা সবাই মিলে এসে আমরা পঞ্চায়েতে এসেছিলাম। পঞ্চায়েতে এসে আমরা কথা বললাম যে আগামীতে ফের একটা নতুন করে গ্রাম সভা ডাকতে হবে। সেই গ্রাম সভায় এই শানপুকুর অঞ্চলের সাধারণ মানুষ সবাই থাকবে, এলাকার প্রতিনিধিরা থাকবে, পঞ্চায়েত সদস্যরা থাকবে, গ্রামের মানুষের যন্ত্রণা, খিদে, এলাকার সার্বিক উন্নয়নে কী কী প্রয়োজন আছে সমস্ত কিছুটাই বলবে। সেখানে প্রকাশ্যে গ্রাম সভায় আলোচনা হবে। এটা কিভাবে হলো? এমন তো অবস্থায় প্রধান ও দলবল নিয়ে এসে আমাদের পঞ্চায়েতের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের উপরে ধাওয়া হয়, আমাদের মারতে আসে, হতে আসে, তোরা এখানে আসবি কেন, তোরা এখানে বললাটা, নানান বিশ্রী ভাষা আমাদের উপরে ঠেট দেয় এবং তোরা প্রধানে আসবি কেন, এ কালচারে ভেঙে আমাদের এ করে। আমাদের দাবি ফের নতুন করে একটা গ্রাম সভা ডাকতে হবে, সেখানে সাধারণ মানুষ আসবে, মানুষের কথা বলবে, শুনতে হবে এবং বিডিও থেকে আধিকারিকরা উপস্থিত থাকতে হবে।
পঞ্চায়েতে তালা মেরে বিক্ষোভ দেখানোর অভিযোগ।
অভিযোগ, আমরা 1.5 বছর হয়ে গিয়েছে এই পঞ্চায়েতে আমাদের বিরোধী পক্ষের 12 জন পঞ্চায়েত সদস্য আছে, তাদেরকে কোনো রকম ভেবে 1 টাকার কাজ দেওয়া হচ্ছে না। বাকি 18 জন যে গ্রাম পঞ্চায়েত সদস্য আছে সেই সমস্ত কাজ তারা ভাগ করে নিচ্ছে। বা আজকে যে গ্রাম সভার যে একটা পঞ্চায়েত সদস্যর কতটা গুরুত্ব, সেই বুথ থেকে যারা এসে তারা তাদের কথা বলবে, সেই সমস্ত কথা না বলতে দেওয়ায় সেই নিয়েই আজকে পঞ্চায়েতে আসা বা তালা মারা। সাধারণ মানুষ উপস্থিত ছিল, পঞ্চায়েত সদস্যরা ছিল, সবাই ছিল।
আজকে কি নিয়ে গ্রাম সভা ছিল,
গ্রাম সভা আগামী বছর 2025 এবং 26-এ অর্থবর্ষে কী কাজ হবে এবং বিগত 23-24-এ কী কাজ হয়েছে, এই সমস্ত সার্বিক বিষয়ে আলোচনা ছিল।
আবাস যোজনা কি কোনো
আবাস যোজনা অনেকেই ইয়ে করেছে, উনি বক্তৃতা রাখলে আবাস যোজনা যারা পায়নি ফের পাবে বলে উনি নেবে, কিন্তু কীভাবে পাবে, তাদেরকে কোথায় আসতে হবে, কোন জায়গায় গিয়ে ফের নতুন করে নাম নথিভুক্ত করতে হবে, এই সমস্ত সিস্টেমেটিক্যালি কোনো বিষয়ে আলোচনা করেনি।
আপনার নাম?
আমার নাম রায়নুর হক, দক্ষিণ 24 পরগনার একমাত্র জেলা পরিষদের সদস্য।
আজকে তালা মেরে বিক্ষোভ দেখানো হয়েছে, কি কারণে বিক্ষোভ দেখিয়েছে?
দেখুন, আজকে একটা গ্রামসভা মিটিং ছিল। গ্রামসভা মিটিংয়ে আমি সভাপতিত্ব করছিলাম। ওখানে মিটিংটা আমাদের শুরু হওয়ার কথা দুটোয়। সাধারণ মানুষ শীতের কারণে লেট হয়ে যাওয়ার কারণে আমরা মিটিংটা 3টে 3:30 শুরু করি। সীমত অবস্থায় আমি এবং আমার যারা পঞ্চায়েতের আধিকারিক ছিল তারা বক্তব্য দেয়। বক্তব্য দিতে দিতে ISF-এর যারা ছিল, রায়নুর থেকে শুরু করে রায়নুরের নেতৃত্বে একটা চক্রান্ত করে ঝামেলা করার চেষ্টা করেছে। চেষ্টা করে আমাদের উপরে চড়াও হয়। আমরা ওখানে যেখানে মিটিংটা হচ্ছিল পঞ্চায়েত থেকে কিছুটা দূরে, সীমিত অবস্থায় ওনারা এসে পঞ্চায়েতে তালা মারে। তালা মারার পরে পুলিশ প্রশাসন আসার পর ওনারাই তালা খুলে দেয়।
ওরা একটা অভিযোগ করছে যে তাদেরকে বলতে দেওয়া হয়নি এবং সেই গ্রাম সভা মিটিং এ আপনিও ছিলেন না, আপনি একবার নামছেন একবার উঠছেন, মিটিং এর সময় দেননি।
দেখুন, এটা একদম সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা। আমি পুরোটাই ওখানে মিটিংয়ে প্রেজেন্ট ছিলাম। আমি সবাই এটা পরিচালনা করছিলাম। করতে করতে আমি একটু স্টেজের পিছনে যে আমি ওয়াশরুমে যাই, আমি একজনকে সভা পরিচালনা করতে দিয়ে যাই।
তারা বিরোধী দলের পঞ্চায়েত সদস্য, তারা কোনো কাজ পাচ্ছে না, আপনি তাদেরকে কাজ দিচ্ছেন না, হুমকি দিচ্ছেন বলে অভিযোগ করছে।
না, এইগুলো সম্পূর্ণ তো ভিত্তিহীন কথাবার্তা। কাজ পাচ্ছে না, এখানে 18-12 হয়ে আছে। তো 18-12 যখন হয়ে আছে, কাজ ওনারা পাচ্ছে না। ওনারা ওখানে তো কোনো কিছু কোনো কাজ হলে প্রকাশ্যে ও ভোটাভুটি হয়। ভোটাভুটি হলে যেদিকে বেশি মেজরিটি পার্সেন্ট যায় কাজ তারা পায়। ওখানে তো আমি কাজ দিচ্ছি না, এইগুলো তো ভিত্তিহীন কথাবার্তা।
আজকে কি আবাস যোজনা নিয়ে সভা ছিল নাকি অন্য কোনো?
না, আবাস যোজনা বলে কোনো আবাস যোজনা নিয়ে কোনো সভা ছিল না। আমাদের একটা বছরে ওটা একটা অধিবেশন করতে হয়, গ্রামসভা করতে হয়, আমরা সেটা করছিলাম।
এখন কি পুলিশ এসে আইন কোনো ব্যবস্থা নিয়েছে?
না, পুলিশ এসে আমরা তো সেখান থেকেই পঞ্চায়েত অফিসে ছিলাম। ওনারা বাইরে মানে লোকজন ডেকে নিয়ে ঝামেলা করার চক্রান্ত করছিল। আমাদের পঞ্চায়েত সদস্য ছিল, সদস্যরা ছিল, আমরা দাঁড়িয়েছিলাম। ওনারা এসে ওনাদের মতো ঝামেলা করে হাঁকাচেল্লা করে গালাগালি খেস্তা কিস্তি, প্রধানকে এই করবো সেই করবো, পঞ্চায়েত সদস্যরা যারা আছে তাদের এই করবো সেই করবো, ওনাদের যেটা কালচার ওনারা করে গেছে।
নিচে দেখলাম ধাক্কাধাক্কি হচ্ছিল আপনাদের সঙ্গে, কেউ কি আহত হয়েছে?
না, এখানে ধাক্কাধুক্কি বলতে ওনারা তো মানে লোকজন জড়ো করে নিয়ে এসছে, আমরা তো বাইরের কোনো লোক ডাকিনি। ওনারা গ্রাম থেকে লোক এনে আমাদের যারা সাধারণ মেম্বার ছিল তাদের উপরে চড়াও হয়, ঠিক আছে। সে মতো অবস্থায় পুলিশ প্রশাসন এসে দুজনাদের দুই দিকে করে দেয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিরাজুল ইসলাম, আমি শানপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
আপনি পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের গেটে তালা মেরে দিল, আপনি কোনো আইনত ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়ই সেটা আমরা আলোচনা করব। আলোচনা করার পরে যেটা হবে সেটা আমরা করব।